তো hello friends, welcome back to our channel. তো তোমরা অনেকে কমেন্ট করছো যে দাদা এখনও রেজাল্ট বেরোচ্ছে না। তো আজকে 23 তারিখ, যেখানে ফার্স্ট সিট অ্যালটমেন্ট রেজাল্ট বেরোনোর কথা ছিল wbjee কাউন্সিলিংয়ের, তো বিকাল 3টের সময় বেরোনোর কথা ছিল, তো সেটাও বেরোয়নি। তো এখন রাত প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো এখনও পর্যন্ত কোনো রেজাল্টের কোনো আপডেট আসলো না। প্লাস যদি কোনো চেঞ্জ হয়ে থাকে ডেট, তো wbjee বোর্ডের থেকে কোনো রেজাল্টে মানে কোনো নোটিশ এখনও জানায়নি। তো এর থেকে কী বোঝা যাচ্ছে? তো দেখো, আশা করা যায় রেজাল্ট আজ রাত্রে 12টার আগে বেরিয়ে যাবে। তো তোমরা যারা অপেক্ষা করছো তাহলে আরেকটু অপেক্ষা করে যাও। তোমাদের বুঝতে পারছি তোমাদের যে ভেরিফিকেশানে একটা সমস্যা হবে, যদি কালকে বেরোয় রেজাল্টটা তাহলে তোমাদেরকে লেট হয়ে যাবে, যে তোমাদের কলেজ যাওয়ার আগে মানে কলেজ কোথায় পড়বে সেটাতে একটু সমস্যা হবে। তো এটাতে কিছু করার নেই এখনও পর্যন্ত, কারণ এবছরই খুব খারাপ অবস্থা দেখছি wbjee বোর্ডের, যেখানে আগের বার বিকালের মধ্যে মোটামুটি পাবলিশ করে দিয়েছিল, সেখানে সবাই সেইভাবে প্রস্তুতি নিয়ে পরের দিন ভেরিফিকেশানের জন্য গিয়েছিল। বাট এবছর যা দেখছি এখনও পর্যন্ত রেজাল্ট বেরোচ্ছে না, তার সাথে সাথে কোনো নোটিশ দিচ্ছে না যে কোনো রেজাল্টে কী খবর হবে। তো এর থেকে বলছি তোমাদের কোনো টেনশানে কিছু নেই, দেখো একটু ধৈর্য ধরে আর একটু বসে যাও, আর মাত্র 11টা 11:30 বা 12টার পর্যন্ত ওয়েট করো। আশা করা যায় আজকের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। তো এতটুকুই আজকে বলার, আর কোনো টেনশানে কিছু নেই। তোমরা সঠিকভাবে দরকার হলে একদিন পরে হলেও তোমরা ভেরিফিকেশানটা কমপ্লিট করবে ফার্স্ট রাউন্ডের কোনো তবে এটাই ফার্স্ট রাউন্ডের ভেরিফিকেশান করবেন এরকম যেন কিছু না হয়, প্রত্যেকে ভেরিফিকেশান করবে। আর ভেরিফিকেশানে এটাই বলবো, যদি তোমাদের ভাবো একটা সিট অ্যালটমেন্ট হলো অনেক দূরে আছে, লিস্টের অনেক দূরে, তো তোমরা দরকার হলে আরেকবার রাউন্ড 2-তে যাওয়ার চেষ্টা করো। যদি কোনো কলেজ না হলো সেই কলেজে দেবে, তখন সেখানে অ্যাডমিশান নিয়ে নেবে। তবে তোমরা সবসময় চেষ্টা করবে রাউন্ড 2-তে যাওয়ার জন্য, এটাই বলার ছিল। আর আজকের এই রেজাল্ট নিয়ে কিছু বলার নেই, খুব খারাপ অবস্থা। তো দেখো তোমাদের সঠিক সময় যদি রেজাল্ট বেরিয়ে যায় তো ভালোই হবে। আর তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে তোমাদের কোথায় কোন কলেজে অ্যাডমিশান নিলে। তো মানে অ্যাডমিশান নেওয়ার আগে তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশান করবে বা অ্যাডমিশান নেবে, তো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আজকের মতো টাটা।